প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে খাদ্যপণ্য প্রস্তুত ও বিক্রয়কারী অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য প্রতিষ্ঠান ইফাত মাল্টি প্রোডাক্ট লিমিটেড সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে অংশগ্রহণ করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, দেখিয়ে দিব কীভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ইফাত মাল্টি প্রোডাক্ট আজকে যে পদে তারা সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে সেলস অফিসার। তো প্রথমেই তারা তাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছু একটা তথ্য দেওয়ার চেষ্টা করেছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন, শুরু হোক বিশুদ্ধতায় এই প্রত্যয় নিয়ে দুই যুগেরও বেশি সময় ধরে ইফাত মাল্টি প্রোডাক্ট লিমিটেড বিশ্বের শুধুমাত্র নামকরা উৎস এবং সরবরাহকারীর কাছ থেকে বাছাইকৃত উৎপাদন দিয়ে অত্যন্ত যত্নের সাথে গুণগত মানসম্পন্ন আটা, ময়দা, সুজি, বিস্কুট, নুডলস, টোস্ট, কেক, সরিষার তেল, মশলা, হোম কেয়ার পণ্যসহ অন্যান্য নতুন নতুন খাদ্য সামগ্রী তৈরি করে আসছে, যা ভোক্তাদের চাহিদা পূরণ করে চলেছে। বাংলাদেশের বাংলাদেশ ছাড়াও মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া, ওশেনিয়া অঞ্চলের ভোক্তাদের প্রতিনিয়ত মন জয় করে চলেছে। ক্রমবর্ধমান বাজার চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে ইফাত পণ্য বিক্রয় ও বাজারজাতকরণের জন্য সম্পূর্ণ নতুন ও আকর্ষণীয় বেতনে কর্মময় বেশ কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার বা এসও নিয়োগ দেওয়া হবে। তো যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলীর কথা বলেছে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক অথবা স্নাতক পাশ হতে হবে, অর্থাৎ আপনি ইন্টার পাশ করলেও আবেদন করতে পারবেন এবং আপনি ডিগ্রি অথবা অনার্স পাশ করলেও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে যারা ডিগ্রি অথবা অনার্স পাশ করে আবেদন করবেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে এক থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এফএমসিজি ভোগ্যপণ্য সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার অবশ্যই দেওয়া হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং স্মার্ট মোবাইল ফোন থাকতে হবে। মূল কাজ যেগুলো রয়েছে সেগুলো হলো খুচরা ও পাইকারি বিক্রেতার কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে, দৈনিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে এবং পণ্যের মার্চেন্ডাইজিং নিশ্চিত করতে হবে। খুচরা ও পাইকারি বিক্রেতার সাথে সুসম্পর্ক স্থাপন করতে হবে। তো বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের সদ্য তোলা এক কপি রঙিন ছবিসহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদের মূল মূল কপি এবং ফটোকপি এবং ইন্টারনেট সংযোগ সহ স্মার্ট মোবাইল ফোন নিয়ে নিম্নলিখিত যে কোনো ইফাদ অফিসের ঠিকানায় সকাল দশটায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বুঝতে পারছেন, এটি একটি কিন্তু সরাসরি সাক্ষাৎকার নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে আবেদন করতে হবে না। তারা যে সকল নির্ধারিত স্থান এবং তারিখের কথা উল্লেখ করেছে সেই সকল নির্ধারিত স্থানের নির্ধারিত তারিখে আপনারা উপস্থিত হয়ে এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করতে পারবেন। তো এই এই সাক্ষাৎকারটি বাংলাদেশের যে সকল জেলায় অনুষ্ঠিত হবে সেগুলো এখানে উল্লেখ করেছে, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নোয়াখালী, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, বগুড়া, বরিশাল, সিলেট, এই সকল জেলায় এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তো আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিতে চাই, উল্লেখিত জেলাগুলোতে এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে, তার মানে বিষয়টি এমন না যে শুধু উল্লেখিত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে উল্লেখিত জেলায় তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা হয়, যে কারণে এই সকল জেলায় তারা এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত করবে। তো আপনারা যে যেখানে অবস্থান করছেন সেই জায়গা থেকে উল্লেখিত জেলার মধ্যে যে জেলাটি কাছে হবে সেখানে যাবেন এবং এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করবেন। আমি আপনাদেরকে সকল ঠিকানার যে বিস্তারিত রয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছি, যেমন ঢাকাতে ইফাত টাওয়ার, প্লট নাম্বার সাত, নিউ তেজগাঁও তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা বারোশো আট, প্রতি মাসের প্রথম শনিবার এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে এবং এটি শুধুমাত্র ঢাকা জেলার জন্য প্রতি মাসের প্রথম শনিবার। এরপর রয়েছে Narayanganj Ifad auto service limited, Dhaka Chattogram highway highway সংলগ্ন ফুলার ওয়ার্ড সাত, মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ, আগামী উনিশে জুলাই ও নয় আগস্ট দু হাজার চব্বিশ এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে গাজীপুর ইফাত অটো লিমিটেড, একশো একাত্তর বাই এক, তেলিপাড়া, ময়মনসিংহ রোড, চন্দনা চৌরাস্তা, গাজীপুর, আগামী উনিশে জুলাই ও নয় আগস্ট এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে Noakhali Ifad auto limited, Morshed Alam complex, তৃতীয়তলা, চৌমুহনী, নোয়াখালী, এই ঠিকানায় আগামী উনিশে জুলাই ও নয় আগস্ট দু হাজার চব্বিশ এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে খুলনা ইফাত অটো লিমিটেড, আমিন প্লাজা, চতুর্থতলা, আটষট্টি, কেডিএ এভিনিউ, খুলনা, আগামী উনিশে জুলাই ও নয় আগস্ট দু হাজার চব্বিশ এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে চট্টগ্রাম ইফাত অটোস লিমিটেড, আস সালাম টাওয়ার, বারোতলা, সাতান্ন, আগ্রাবাদ, সিএ, চট্টগ্রাম, আগামী বিশে জুলাই ও দশই আগস্ট দু হাজার চব্বিশ এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে Comilla Ifat autos limited, R S T tower, দ্বিতীয়তলা, পাদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, আগামী বিশে জুলাই ও দশই আগস্ট দু হাজার চব্বিশ এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে Bogura Ifat autos limited, Aziz mansion, দ্বিতীয়তলা, তিনমাথা রেলগেট, পুরান বগুড়া, বগুড়া, চব্বিশ বিশে জুলাই ও দশই আগস্ট দু হাজার চব্বিশ এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপরে রয়েছে বরিশাল ইফাত অটোস লিমিটেড, আইশানির, দ্বিতীয়তলা, হাতেম আলী কলেজ, চৌমাথা, বরিশাল সদর, বরিশাল, বিশে জুলাই ও দশই আগস্ট দু হাজার চব্বিশ এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপরে সর্বশেষ যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে সিলেট ইফাত অটোস লিমিটেড, সফর মেনশন, দ্বিতীয়তলা, ফেঞ্চুগঞ্জ রোড, মোমিনখোলা, দক্ষিণ সুরমা, সিলেট আগামী ছাব্বিশে জুলাই ও ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তো এই এই সাক্ষাৎকারটিতে বা এই প্রতিষ্ঠানে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনাকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা, মাসিক বেতন, যাতায়াত ভাতা, আকর্ষণীয় sales incentive, gratuity, mobile phone bill, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। বুঝতে পারছেন, অনেক রকম সুযোগ সুবিধাই প্রদান করা হবে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা অবশ্যই এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করবেন। আশা করছি অনেকের এই সাক্ষাৎ এই সার্কুলারটিতে চাকরি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এই সার্কুলারটি অনলাইনে প্রকাশ করা হয়েছে। আপনাদের যাদের এই সার্কুলারটির লিঙ্ক প্রয়োজন হবে আপনারা চাইলে কমেন্টে আমাকে নক দিতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই এই সার্কুলারটির লিঙ্ক শেয়ার করব। এছাড়া আপনারা গুগলেও সার্চ করতে পারেন ইফাত মাল্টিন্যাশ মাল্টি প্রোডাক্ট লিমিটেড নিয়োগ দু হাজার চব্বিশ এটা লিখে, তাহলেও আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।